বাংলাদেশে যে সোনালী আঁশ পাট যে গুদানে চলে আসছে, যে দেখেন পাটের দাম কিন্তু ঊর্ধ্বগতিতে চলছে, ঊর্ধ্বগতিতে। বাংলাদেশের যে পাবনা জেলায় যে পাটটা চলছে উনপঞ্চাশশো পাঁচ হাজার, আর আজকে আমি জানতে পারছি বাংলাদেশের কুষ্টিয়া জেলার ছেচল্লিশশো পঞ্চাশ টাকা পাট চলছে এক দামে, খুচরা বেচা কেনা ছেচল্লিশশো পঞ্চাশ টাকা। ভালো মানের যে ভালো মানের থাবা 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 থাবি থাবি দেখছি একটা একটা আঁশযুক্ত যে পাট, সেই পাট আজকে আমি জানি জানিয়ে দেবো বাংলাদেশের পাটের বাজারটা। আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশের যে পাটের যে স্থায়িত্ব বাজারটা, সেই বাজারটা জানতে পারবেন। পাটের দ্বিগুণ দাম বেড়েছে, দ্বিগুণ দাম আরও বাড়বে, পাট পাঁচ হাজারের উপরে চলে যাবে কিছুদিনের মধ্যে, আপনারা দেখতে পারবেন। এখন পাটের দাম কুষ্টিয়া জেলার যখনই পাট হয়েছে ছেচল্লিশশো পঞ্চাশ টাকা খুচরা বেচা কেনা হচ্ছে। গাড়ি লোডের সংখ্যা আর আর টু বেচে কিন্তু ভালো স্কোয়ার লেভেলের পাটটা, কমা পাটটা এখনও তেতাল্লিশশো চুয়াল্লিশশো বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলার পাট, ভালো পাটটা, যে পাটটা আপনারা জানতে পারছেন যে ভালো স্কেল লেভেলের যে পাটটা, সেই পাটটাই যেসব পাট গেল ছেচল্লিশশো পঞ্চাশ টাকা খুচরা বেচা কেনা হচ্ছে। এই যে দেখেন মুখের মধ্যে পাট চলে আসছে, পাঁচ কেজি ধারা, একটা ধারা মুঠের মধ্যে চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখেন, বাংলাদেশে বলেছিল না যে একটা দিশলাইটের কাঠের মধ্যে একটা শাড়ি তৈরি করেছিল, দেখেন সেই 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 রকম সোনালি আঁশ পাটের। এই যে দেখেন, এই যে এক মুঠের মধ্যে এক ধারা পাট এক মুঠের মধ্যে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ কি, পাটের দাম বাড়লে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে পাটের দাম যখন বাড়বে আপনাদেরকে আমি বাড়তিভাবে বলে দেব। বর্তমান আপনারা জানতে পাচ্ছেন যে কুষ্টিয়া জেলা যে দৌলতপুর থানা এবং কুষ্টিয়া শহরের যে পাটগুলো সেগুলো খুচরা বেচা কেনা হচ্ছে। পাবনা জেলার তথ্য জানেন, সেখানে আটচল্লিশশো থেকে উনপঞ্চাশ, চার চার হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত বেচা কেনা হচ্ছে। রাজশাহী জেলা সেখানে বেচা কেনা হচ্ছে আটত্রিশশো আট আটচল্লিশশো পঞ্চাশ, চার হাজার আটশো পঞ্চাশ এবং চার হাজার নয়শো এবং কি পাঁচ হাজার পর্যন্ত বেচা কেনা হচ্ছে। বাংলাদেশের যেখানে সর্বনিম্ন যেখানে ভালো মানের পাট পাওয়া যায় আমরা জানতে পারছি ফরিদপুরের বাজারটা আপনারা জানবেন যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার থেকে ফরিদপুর জেলা কি আপ ডাউন বাজার, সেটা আপনাদের মাঝে আমি বলবো যে থাবা থাবা পাট দিয়ে দেখেন, এগুলো হচ্ছে মাথার পাট কুষ্টিয়া জেলার। এই পাটটা বেচা কেনা হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা এবং খুচরা বেচা কেনা হচ্ছে ছত্রিশশো পঞ্চাশ টাকা। পাটের বাজার বাড়ছে বলে তারা কিনছে, যদি না বাড়তো তারা কিন্তু না। পাটের বাজার যে হারে বাড়ছে আপনারা জানতে পারছেন আজকের দিনে নতুন বছরের তিন দিন চলছে যে পাটের দাম দ্বিগুণ হারে বাড়ছে। আপনারা জানতে পারবেন পাঁচ হাজার থেকে ছ হাজার পর্যন্ত যখন চলে যাবে তখনই পাট বিক্রয় করা শুরু করে দিবে কিন্তু বাংলাদেশের কুষ্টিয়া জেলার সাধারণ ব্যবসায়িকরা এবং এই স্টক ব্যবসায়িকদের ঘরে ছাড়া পাট আমরা আর দেখতে পাচ্ছি না। খুচরা পাট চার হাজার যখন হয়েছিল খুচরা পাট সব বিক্রয় করে দিয়েছে। এখন ব্যবসায়িকদের ঘরে যে পাট আছে সে পাটটা আজকে আমি দেখতে পাচ্ছি। ফরিদপুরের যে বাজারটা জানাতে চাইছিলাম সেটা আপনারা জানতে পারবেন কুষ্টিয়া জেলার থেকে। সেখানে পঞ্চান্নশো, তিপ্পান্নশো, বাহান্নশো বেচা কেনা হচ্ছে। ফরিদপুরে পাঁচ হাজার তিনশো, চারশো, পাঁচশো, এখান থেকে আপ ডাউন সাত আটশো টাকা আপ ডাউন ডিফারেন্স কুষ্টিয়া জেলার থেকে আপনারা বুঝে নিচ্ছে। ভালো কথা, পাটের দাম কিন্তু দ্বিগুণ বাড়ছে। কলকারখানা পাটের দাম হচ্ছে, পাট বিদেশে যাওয়ার কারণে পাটের দাম বাড়ছে, আবারও পাটের দাম বাড়বে। বর্তমান পাটের বাজার আমি জানিয়ে দিলাম, আবারও আপনারা জানতে পারবেন। আমি ডিস্ট্রিক্ট পাটের আগামীকাল জানাবো, যে খুলনা মেলের সম্পর্কে জানাবো, আপনারা অবশ্যই জানতে পারবেন। পাটের দাম কিন্তু দুঃসে গতিতে বাড়ছে।